আমার আপু নতুন বাসায় উঠার পর একটা দাওয়াত রেখেছিল। সো আমার নানু বাড়ির গোষ্ঠীর সবাই গিয়েছিলাম and this is my beautiful outfit of the day. Honestly আমার নানু বাড়ির ফ্যামিলি অনেক বড়, কারণ আমার আম্মুরা নয় ভাই বোন, ওই অনুযায়ী আমার কাজিনস, আমার মামারা, আমার খালারা অনেক বেশি। তো যখনই কোনো দাওয়াত বা অনুষ্ঠানে সবাই একত্র হয়, খুব জমজমাট একটা আয়োজন হয়। অ্যান্ড শুরুতেই সবাই নাস্তা খেতে বসে গিয়েছিল। এখানে হচ্ছে আমার কাজিনসরা যারা ম্যারিড, তারা কাপল পিকচার তোলার জন্য লাইন ধরছিল। অ্যান্ড এদিকে আমি আর আমার আরেকটা কাজিন, আমরা দুইজন হচ্ছে সিঙ্গেল, তাই সিঙ্গেলের মতো অসহায়ের মতো ওদের ছবি তুলে দিচ্ছিলাম। দেন খাবারের আয়োজন দেখতে নিচে চলে যায় অ্যান্ড নিচে গিয়ে দেখি বিশাল আয়োজন, একদম গোটা রোস্ট থেকে শুরু করে মুরগি মাংস, রূপচাঁদা ভুনা, পোলাও, গরু মাংস অ্যান্ড কালো ভুনা, যেটা আমার অনেক মজা লাগে। তারপর আরও ছিল চনার ডাল অ্যান্ড সবচেয়ে মজা যেটা সেটা ছিল ছাগলের কোরমা, গরম গরম দেখতেও এটা অনেক বেশি টেম্পটিং লাগছিল। শুধু তাই নয়, স্বামী কাবাব ছিল, কাটা রোস্ট ছিল, অনেক আয়োজন যা দেখলাম। অ্যান্ড সবচেয়ে বেশি যেটা ভালো লাগছিল ওয়েটারগুলো অ্যান্ড যে বাবুর্চি উনিও খুব ফ্রেন্ডলি ছিল, খুলে খুলে দেখাচ্ছিল যে ওনারা কি কি প্রিপেয়ার করেছে। অ্যান্ড here is my ছোট মামা অ্যান্ড my দুলা ভাই। অনেস্টলি আমার সবচেয়ে বেশি যেটা ভালো লাগে কি জানেন, আমার ফ্যামিলি না অনেক সাপোর্টিভ। আমার দাদু বাড়ির ফ্যামিলি বলেন বা আমার নানু বাড়ির ফ্যামিলি বলেন বা আমার আব্বু আম্মু, আমার ভাই, ওরা না অনেক সাপোর্টিভ, আমাকে এই ফিল্ডে এত হেল্প করে। ফার্স্টে ফার্স্টে যদিও সাপোর্ট অত একটা পাই নাই, বাট রাইট now আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে হলো আমার ফ্যামিলি। অ্যান্ড ওরাই বলছিল যে না এটা ভ্লগ করো, এটা ভ্লগ করো, and it inspires me a lot. আমি আসলেই অনেক লাকি যে আমার ফ্যামিলির সাপোর্টটা আমি অনেক পাই আর কি। এনিওয়েজ, সব শেষ করে আমি ফাইনালি খেতে বসি। অ্যান্ড আমার কাস্টার্ডটা অনেক ভালো লাগে, কারণ সবগুলো কলা ছিল। কলা আমি এমনিতেও খাই না, বাট কাস্টার্ডে কেন যেন অনেক ভালো লাগে। Do let me know কোন ফ্রুটটা আপনাদের কাস্টার্ডে ভালো লাগে। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে সবাই আড্ডা দিচ্ছিল। এখানে আমার ভাইরা আমাকে যখন দেখলো ভিডিও করতেছে, সবগুলো মুখ লুকায় বসে আছে যাতে ওদেরকে না দেখানো যায়। সো আপনারা সবাই আমার কাজিনের জন্য দোয়া করবেন যাতে ওদের নতুন ফ্ল্যাটের যে জার্নিটা সেটা যাতে ভালো হয়। অ্যান্ড এই তো সবাই সবাইকে বিদায় দিচ্ছিল, আমরা বের হয়ে যাচ্ছিলাম। That's all for today. আশা করি এই ছোট্ট একটা ভ্লগ আপনাদের খুবই ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।